শীত পড়তেই বাঙালির রসনা তৃপ্তি যেন আরও জেগে ওঠে। এই সময়টাতে নতুন চাল, খেজুরের গুড় আর হরেক রকমের মিষ্টান্ন যেন বাঙালির জীবনে উৎসবের আমেজ নিয়ে আসে। আর এবার সেই উৎসবে যোগ হয়েছে এক নতুন চমক, কেশর ফিরনি। জেলার মিষ্টান্ন ব্যবসায়ীরা এবার শীতের বিশেষ মরশুমে নিয়ে এসেছেন এই অনন্য মিষ্টি। নাম শুনে প্রথমে অনেকেই অবাক হলেও একবার চোখে দেখলেই বোঝা যায় এ মিষ্টির স্বাদ একেবারে অন্যরকম। দুধ থেকে তৈরি ঘন ক্ষীরের সঙ্গে কেশরের অনন্য মিশ্রণ এই মিষ্টিকে যেন এক আলাদা উচ্চতায় নিয়ে গেছে। মাত্র 30 টাকা থেকে শুরু হওয়া এই মিষ্টি ইতিমধ্যেই ক্রেতাদের মন কেড়ে নিয়েছে। সকাল থেকে সন্ধ্যা দোকানে লম্বা লাইন যেন থামছেই না। মিষ্টি প্রেমীরা একবার এই মিষ্টি চেখে দেখলেই বারবার ফিরে আসছেন। এই মিষ্টি তৈরির উদ্যোগ নেওয়া ব্যবসায়ী জানালেন, শীতের মরশুম মানেই ভোজন রসিক বাঙালির জন্য কিছু নতুন উপহার দেওয়ার সময়। তাই এবার কেশর ফিরনি নিয়ে আসার পরিকল্পনা করি। মানুষের এত ভালোবাসা পাবো ভাবিনি। নতুন বছরে আরও নতুন কিছু আনার প্রস্তুতি নিচ্ছি। এই প্রথম জেলায় এই ধরনের মিষ্টির ছোঁয়া পেয়েছে মানুষ। একে তো শীতের আমেজ, তার উপর কেশরের সুগন্ধ আর দুধের গাঢ় স্বাদ, সব মিলিয়ে কেশর ফিরনি যেন শীতের এক বিশেষ উপহার হয়ে উঠেছে। এই শীতে যদি মিষ্টির প্রতি আপনার একটু টান থাকে, তাহলে একবার কেশর ফিরনি চোখে চেখে দেখতেই হবে। সবার মুখে মুখে এখন এই মিষ্টির গল্প, আর আপনারও অভিজ্ঞতার অংশ না নিলে তা কি হয়?
যে নতুনত্ব খাক রানাঘাটবাসী, ওর নাম কি, রানাঘাটবাসী নতুনত্ব খাক। আর আমার ছেলেও বেকার, সে যদি একটু হেল্প করছে, সে সবই তৈরি করছে, তারও একটা কাজের ব্যবস্থা হচ্ছে, এই জন্যেই করা আর কি। তারও যাতে দু পয়সা।
আপনার তো আগে মিষ্টির দোকান ছিল,
হ্যাঁ ছিল তো, সেটা তো যাই হোক,
সেটা কে সামনে রেখে কি আপনি এই ধরনের,
হ্যাঁ সেটা আমি জানি কাজ, তাকেও বুদ্ধি দিচ্ছি এইভাবে করতে।
এটা কিসের মিষ্টিটা কিসের?
এটা হচ্ছে ক্ষীরের মিষ্টি, দুধটাকে জাল দিয়ে ক্ষীর করা হয়, তারপর চা ইয়ে দেওয়া হয়, কী বলে চিনি দেওয়া হয়, অরিজিনাল কেশর দেওয়া হয় 1 গ্রাম। আমরা জানি না যে কেশর অত দামের হয়, আমরা 10 টাকার কেশর খাই 1 গ্রাম, সে জায়গায় এটা 1 গ্রাম কেশরের দাম 310 টাকা দাম।
কেশরটা দিয়ে আপনি স্বাদ কি অন্যরকম হচ্ছে?
কেশর দেওয়া তো স্বাদ, কেশরের যে এত গুণ আমরা জানতাম না, কেশরের যে এত গুণ আমরা জানতাম না।
আচ্ছা, এটা কি শীতকালেই পাওয়া যাবে না 12 মাস?
সারা 12 মাস পাওয়া যায়, ভ্যারাইটি যখন যে যে সিজন সেই সেই সিজনের মাল তৈরি হবে।
কত করে দাম ধরেছেন?
100 গ্রামে, 70 গ্রামের দাম হচ্ছে বড় খুঁড়ি, ওটা 20 টাকা, 30 টাকা। আর যেটা 40 গ্রামের খুঁড়ি, ভুঁড়িগুলো আপনাকে দেখাবো, দেখাবো, ভুঁড়িগুলো দেখবেন। 40 গ্রামের খুঁড়ি 20 টাকা।
আচ্ছা, কিরম চাহিদা কীরকম?
চাহিদা আজ কালকে যা করেছি আস্তে আস্তে বাড়ছে। প্রথম দিন 10 কেজি দুধে করেছিলাম, আজকে 20 কেজি দুধে করেছি, আস্তে আস্তে বাড়ছে।
নতুন বছরে কি এটা একটা চমক?
চমক, দারুণ চমক। এটা কলকাতা পাওয়া যায়, রানাঘাটে কোনো জায়গায় পাওয়া যায় না, রানাঘাট নদিয়া ডিস্ট্রিক্টে কোথাও পাওয়া যায় না।
এটা কি দিয়ে খাওয়া যেতে পারে? যে
এটা শুধু মুখে, খালি মুখে খেতে হবে, খালি মুখে খেতে হবে।
আচ্ছা
যেমন মিষ্টি খায় তেমন খেতে হবে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ বোস।